মকর সংক্রান্তি উপলক্ষে আর টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে রাজধানীর শকুন্তলা রোড এলাকায় পথচারীদের মধ্যে পিঠে পুলি দেওয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কুড়ি নং ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত সহ আরও অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার পৌষ পার্বণ উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান।
প্রথমে আগরতলা শহরবাসী এবং রাজ্যবাসীকে শুভ মকর সংক্রান্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত বিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়, যিনি সেন্ট্রাল চেয়ারম্যান, ওনার বলবো সহযোগিতা আজকে আমরা বিভিন্ন যারা এখানে বসবাস করে পথচারীদের মধ্যে পিঠে পুলি আমরা বিতরণ করা হচ্ছে। আমাদের মণ্ডল সভাপতি আছেন সঞ্জয় সাহা মহোদয়, আমাদের নারায়ণ দত্ত আমাদের নেতৃত্ব আছেন। সার্বিকভাবে এই মণ্ডলের পক্ষ থেকেই এই পিঠে পুলি উৎসবকে তুলে ধরার জন্য, এটা একটা আমাদের গ্রামীণ পরম্পরা সংস্কৃতি ছিল, আগে এটা হারিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের রাজ্যে এটা আবার পুনরায় কয়েক বছর ধরে চালু হয়েছে। আমরা চাইছি যে পুরানো সংস্কৃতি তুলে ধরে বর্তমান প্রজন্মকে জানানো এবং এই পিঠে পুলি উৎসবকে আরও বেশি আকর্ষণীয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.